আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় ইসরায়েলের ৪ সেনা নিহত। আস্থা ভোটে হেরে পদচ্যুত ফ্রান্সের প্রধানমন্ত্রী। নেপালে প্রেসিডেন্টের বাসভবনে আগুন, প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি। থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রীর ১ বছরের কারাদণ্ড। ডাকসু নির্বাচন সবার জন্য মডেল হিসেবে কাজ করবে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবার ভারতের কপালে দুঃখ আছে বলেছে পাকিস্তান অধিনায়ক। এবারে শুনুন বিস্তারিত। গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় ইসরায়েলের ৪ সেনা নিহত। গাজা প্রতিদিন রক্তে ভিজছে সেই অবরুদ্ধ ভূমি, চারপাশে ধ্বংসস্তূপ, ক্ষুধায় কাতর শিশু আর অসহায় মানুষের আর্তনাদ। কিন্তু এইবার যেন ভিন্ন কিছু ঘটল। প্রথমে গোপন সংঘর্ষের খবর, তারপর সামরিক সূত্রের ফাঁস হওয়া কিছু তথ্য, সব মিলিয়ে ইঙ্গিত মিলছিল বড় কোনো ধাক্কার। ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে, উত্তর গাজায় সরাসরি মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারিয়েছে ইসরায়েলের কয়েকজন সেনা। কোনো সাধারণ সেনা নয়, একই ব্যাটালিয়নের সদস্য, যাদের দায়িত্ব ছিল সুরক্ষিত ঘাঁটি পাহারা দেওয়া। আর এই আঘাত এসেছে সরাসরি হামাস যোদ্ধাদের টার্গেটেড হামলা থেকে। ফলাফল, ইসরায়েল স্বীকার করতে বাধ্য হয়েছে তাদের ৪০১তম সাঁজোয়া ব্রিগেডের ৫২তম ব্যাটালিয়নের ৪ সেনা নিহত হয়েছে। এতে অক্টোবর ২০২৩ থেকে এখন পর্যন্ত নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে দাঁড়াল ৯০৪ জন। অন্যদিকে একদিনেই অন্তত ৫২ ফিলিস্তিনি নিহত আর ক্ষুধা আর অপুষ্টিতে প্রাণ হারিয়েছে অনেক শিশু। নিহতদের মধ্যে রয়েছেন সাংবাদিকও। আধুনিক ইতিহাসে সাংবাদিকদের জন্য এটি সবচেয়ে প্রাণঘাতী যুদ্ধ। এখন প্রশ্ন, এই অবরুদ্ধ গাজায় রক্তপাত কি নতুন কোনো মোড় নিতে চলেছে? আর কতদিন বিশ্বের চোখের সামনে চলবে এই মানবিক ট্র্যাজেডি? আস্থা ভোটে হেরে পদচ্যুত ফ্রান্সের প্রধানমন্ত্রী। ফ্রান্সে হঠাৎ করেই বদলে গেল রাজনৈতিক সমীকরণ। সংসদ কক্ষের ভেতরে যেন দম বন্ধ করা উত্তেজনা। ভোট শুরু হলো আর মুহূর্তেই পাল্টে গেল দেশের ভবিষ্যৎ। শুরুতে অনেকে ভেবেছিলেন এটি কেবল আরেকটি সাধারণ আস্থা ভোট, কিন্তু ভোট পড়তে না পড়তেই দেখা গেল বিরোধিতা ঢেউ হয়ে ছড়িয়ে পড়েছে পুরো পার্লামেন্টে। সংখ্যার হিসাব আসতে আসতেই পরিষ্কার হলো সরকারের ভাগ্য ঝুলছে সুতোর উপর। ফ্রান্সের জাতীয় ঋণ নিয়ে বাইরুর নেওয়া পরিকল্পনা ছিল এই ভোটের মূল পরীক্ষা, কিন্তু যেটা দিয়ে ক্ষমতা টিকিয়ে রাখার কথা সেটাই হয়ে গেল পতনের কারণ। ৩৬৪ ভোট তার বিরুদ্ধে, সমর্থনে মাত্র ১৯৪। এমন ভরাডুবিতে প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বাইরুকে পদ ছাড়তেই হল। দায়িত্ব নেওয়ার মাত্র ৯ মাসের মাথায় এমন বিদায়, যা ফ্রান্সের রাজনৈতিক ইতিহাসে দাগ কেটে যাবে। এখন প্রেসিডেন্ট মাখোঁর সামনে নতুন সংকট। ২ বছরেরও কম সময়ে পঞ্চম প্রধানমন্ত্রী বেছে নেওয়ার কঠিন দায়িত্ব। ফ্রান্সের এই অস্থিরতা কি শুধু দেশটির রাজনীতিকেই নাড়িয়ে দেবে, নাকি গোটা ইউরোপীয় নেতৃত্বকেও টলিয়ে দেবে?
নেপালে প্রেসিডেন্টের বাসভবনে আগুন, প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি। নেপালে হঠাৎ যেন আগুন জ্বলে উঠেছে রাজনীতির ভেতরে। শুধু রাস্তায় নয়, এবার সেই আগুন পৌঁছে গেছে শীর্ষ নেতাদের বাড়ি পর্যন্ত। প্রথমে সাধারণ বিক্ষোভ, তারপর আগুন ছড়িয়ে পড়ে ক্ষমতাসীন দলের কার্যালয়ে। মনে হচ্ছিল এটাই হয়তো শেষ ধাপ, কিন্তু না, ক্রোধ থামেনি। সামাজিক মাধ্যমের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরও তরুণরা আরও শক্ত হয়ে নেমেছে রাস্তায়। আজ হঠাৎই আগুন ধরল নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পোরেলের সরকারি বাসভবনে। হামলা হলো সাবেক প্রধানমন্ত্রী প্রচণ্ডর বাড়িতে, ভাঙচুর হলো মন্ত্রীদের বাসভবন, এমনকি ব্যাংক গভর্নরের বাড়িও রেহাই পেল না। প্রশাসন কারফিউ জারি করেও নিয়ন্ত্রণ আনতে ব্যর্থ। সংঘর্ষে নিহত হয়েছে অন্তত ১৯ জন বিক্ষোভকারী। তবুও উত্তেজনা থামছে না। সবশেষে দাবিটি এক জায়গায় গিয়ে ঠেকেছে, প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগ। তরুণ প্রজন্ম বলছে, রক্তপাতের দায় এড়াতে পারবেন না তিনি। এখন প্রশ্ন হলো, এই অগ্নিগর্ভ পরিস্থিতি কি নেপালকে নতুন রাজনৈতিক মোড়ে নিয়ে যাবে, নাকি দেশটি আরও গভীর অস্থিতিশীলতার দিকে ধাবিত হচ্ছে? থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রীর ১ বছরের কারাদণ্ড। থাইল্যান্ডে এক সাবেক নেতার ভাগ্যে নেমে এসেছে নতুন ঝড়। দীর্ঘদিনের রাজনৈতিক টানাপোড়েন, অভ্যুত্থান আর নির্বাসনের গল্প হঠাৎই যেন ফিরে এলো সামনে। প্রথমে মনে হচ্ছিল বয়স ও প্রভাব হয়তো তাকে বাঁচিয়ে দেবে। কখনো হাসপাতালের বিলাসবহুল কক্ষে চিকিৎসা, কখনো বাড়িতে প্যারোল, সব মিলিয়ে কারাগারের ছায়াও যেন তাকে ছুঁতে পারছিল না। কিন্তু আদালতের রায় দেখালো ভিন্ন চিত্র। ৭৬ বছর বয়সী থাকসিন সিনাওয়াত্রার হাসপাতালের দিনগুলো কারাদণ্ড হিসেবে গণ্য করা হবে না, সরাসরি বলল সুপ্রিম কোর্ট। এর মানে এখন তাকে কারাগারেই ভোগ করতে হবে ১ বছরের সাজা। সেই রায় শোনার সময় পাশে ছিলেন তার মেয়ে, সম্প্রতি পদচ্যুত প্রধানমন্ত্রী পেতংতার্ন। বাবার ভাগ্য নিয়ে তার কণ্ঠে শোনা গেল উদ্বেগ। ২০০৬ সালের অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে বছরের পর বছর দুবাইতে নির্বাসন কাটানো থাকসিন ২০২৩ সালে দেশে ফিরেই দুর্নীতি মামলায় ৮ বছরের সাজা পান। রাজা ক্ষমা করে সাজা কমালেও শেষ পর্যন্ত কারাদণ্ড এড়াতে পারলেন না। এখন প্রশ্ন, থাইল্যান্ডের এই রাজনৈতিক নাটক কি শুধু থাকসিনের সমাপ্তি, নাকি দেশটির ক্ষমতার ভারসাম্যে আরও বড় পরিবর্তনের সূচনা? ডাকসু নির্বাচন সবার জন্য মডেল হিসেবে কাজ করবে, বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে এবার স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, এই নির্বাচন জাতীয় নির্বাচনের মডেল হিসেবে কাজ করবে। আজ দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী দাবি করেন, ডাকসুতে সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন, তাই এটি সবার জন্য মডেল হয়ে থাকবে। তিনি আরও যোগ করেন, জাতীয় নির্বাচনের সঙ্গে ডাকসুর তুলনা করা না গেলেও মডেল হিসেবে এর গুরুত্ব অস্বীকার করার উপায় নেই। এমন বক্তব্যে অনেকের মনে জেগেছে নতুন প্রশ্ন, যেখানে দেশ জুড়ে নির্বাচন নিয়ে বিতর্ক, যেখানে আস্থার সংকট প্রবল, সেই প্রেক্ষাপটে হঠাৎ ডাকসুকে মডেল বলা কি কেবল জনমত প্রভাবিত করার চেষ্টা নয়? উপদেষ্টার মতে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, জাতীয় নির্বাচন নিয়েও নাকি চিন্তার কারণ নেই। কিন্তু এখন আসল প্রশ্ন, ডাকসুর এই নির্বাচনের আড়ালে সরকার কি জাতীয় নির্বাচনের জন্য আরেকটি রিহার্সাল চালাচ্ছে, নাকি সত্যিই জনগণের মতামতের প্রতিফলন ঘটতে চলেছে?
এবার ভারতের কপালে দুঃখ আছে, বলেছেন পাকিস্তান অধিনায়ক। একটা ম্যাচ যেটাকে ঘিরে শুধু ক্রিকেট নয়, দুই জাতির গর্ব আর মান অভিমানও জড়িয়ে থাকে। হ্যাঁ, কথা হচ্ছে ভারত পাকিস্তান মুখোমুখি লড়াইয়ের। কিন্তু এর আগেই শোনা গেল এক রহস্যময় বার্তা, এবার ভারতের কপালে দুঃখ আছে। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত ও আফগানিস্তানের ত্রিদেশীয় সিরিজে পাকিস্তান দেখিয়েছে তাদের নতুন শক্তি, স্পিন আক্রমণ। ফাইনালে আফগানিস্তানকে মাত্র ৬৬ রানে গুটিয়ে দিয়েছিল তারা। হ্যাট্রিক সহ ৫ উইকেট নেন মোহাম্মদ নেওয়াজ। আর এই পারফরমেন্সের উপর ভর করেই আত্মবিশ্বাসী পাকিস্তানি শিবির। অধিনায়ক সালমান আলী আঘা স্পষ্ট জানালেন, ভারতের ব্যাটসম্যানরা স্পিনের ফাঁদে পড়তে বাধ্য। দুবাইয়ের উইকেট হবে লো স্কোরিং, যেখানে ১৪০ রানই অনেক, আর ঠিক সেখানেই ঘুরে দাঁড়াতে চায় পাকিস্তান। ২০২১ সালে ভারতকে দুবাইয়ে ১০ উইকেটে হারিয়েছিল পাকিস্তান, কিন্তু তারপর থেকে জয় যেন মুখ ফিরিয়ে নিয়েছে। এবার কি সেই হারানো সম্মান পুনরুদ্ধার হবে? প্রশ্ন থেকেই যায়, পাকিস্তানের এই হুঁশিয়ারি কি শুধুই মানসিক চাপ তৈরি করার কৌশল, নাকি সত্যিই ভারতের জন্য অশনি সংকেত?
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগত নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।